আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যান। তাহলে চলুন ভিডিওটি এক নজরে সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ভাওয়াল জাতীয় উদ্যান বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। এই উদ্যানটি রাজধানী ঢাকা থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে গাজীপুর জেলার গাজীপুর সদর ও শ্রীপুর উপজেলায় অবস্থিত। ভাওয়াল জাতীয় উদ্যানে প্রবেশ করার জন্য জনপ্রতি প্রবেশ মূল্য ২০ টাকা। প্রবেশ মূল্যের সাথে শিশু park, ওয়াচ টাওয়ার, মিনি চিড়িয়াখানা এবং পাবলিক টয়লেটের চার্জ আওতাভুক্ত রয়েছে। প্রাইভেট কার, মাইক্রোবাস বা বাস নিয়ে প্রবেশ করতে চাইলে যথাক্রমে ১০০ ও ২০০ টাকা প্রদান করতে হয়। জাতীয় ভাওয়াল উদ্যানে মেইন রাস্তাতে প্রবেশ করার পরে হাতের ডান সাইডে অর্থাৎ দক্ষিণ সাইডের যে রাস্তা রয়েছে এই রাস্তা বেয়ে আমরা যেতে থাকলাম এবং দুই পাশে দেখতে পারলাম ছোট ছোট সাইনবোর্ড আকারে এখানে বিভিন্ন রকমের পাখির নাম লিখে দেওয়া রয়েছে। বিস্তীর্ণ এই দৃষ্টিনন্দন জায়গাটি সবার মনে জায়গা করে নিয়েছে। এই জাতীয় ভাওয়াল উদ্যানে যখন আপনি আসবেন তখন আপনাকে আসলেই ভালো লাগবে। আমরা এই জাতীয় ভাওয়াল উদ্যানে ঘুরতে এসেছি বগুড়া সরকারি শাহ সুলতান কলেজ থেকে বাংলা বিভাগের আয়োজনে। ভাওয়াল জাতীয় উদ্যান গজারি বৃক্ষের কারণে অনেকের কাছে এটি ভাওয়ালের গজারিগড় হিসেবে পরিচিত। প্রায় ৫২২ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত ভাওয়াল জাতীয় উদ্যান ১৯৮২ সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি লাভ করে। উদ্যানের প্রায় ২২২ প্রজাতির গাছের মধ্যে রয়েছে ৪৩ প্রজাতির বৃক্ষ, ১৯ প্রজাতির গুল্ম, ৩ প্রজাতির পাম, ২৭ প্রজাতির ঘাস, ২৪ প্রজাতির লতা ও ১০৪ প্রজাতির ঔষধি গাছ। এছাড়াও রয়েছে ৬৪ বিভিন্ন প্রজাতির প্রাণী। এর মধ্যে রয়েছে প্রজাপতি, স্তন্যপায়ী প্রাণী ও ৯ প্রজাতির সরীসৃপ, ৫ প্রজাতির পাখি ও উভচর প্রাণীর অন্তর্ভুক্ত। প্রাকৃতিক মনোরম পরিবেশ ও বৈচিত্র্যের পরিপূর্ণ এই উদ্যানটিতে ঘুরতে আসেন দূরদূরান্ত থেকে অনেক দর্শনার্থী।
ভাওয়ালগড়ের অংশ ভাওয়াল জাতীয় উদ্যান একটি প্রাকৃতিক বনভূমি। রূপ বৈচিত্র্য ও বহুমাত্রিক প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্য এই উদ্যানটি অন্যতম। পাতাঝরা বৃক্ষের এই বন সময়ে সময়ে পাল্টায় তার রূপের বাহার। শাল বৃক্ষের মায়ায় ঢাকা এই উদ্যানে গেলেই চোখে পড়বে ঘন ঘন ঝোপঝাড় জঙ্গল। শীতকালে যদিও পাতা পড়ে গিয়ে বনের রূপে শূন্যতার আবহ নিয়ে আসে, কিন্তু অন্যান্য মৌসুমগুলোতে চোখে পড়বে গাঢ় রঙের মনোলোভা সৌন্দর্য। উদ্যানের ভেতরে হাঁটার জন্য রয়েছে পরিকল্পিত রাস্তা ও হাইকিং ট্রেলার। উদ্যানের বুক চিরে সার্পিল ফসলি জমির অবস্থান। গহীন অরণ্যের মাঝ দিয়ে হেঁটে চলার জন্য রয়েছে নির্জনতার স্বাদ। আমরা এই ছোট্ট রাস্তা বেয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং পুরো উদ্যানটি ঘুরে দেখার চেষ্টা করব। আমরা ছোট্ট এই রাস্তা বেয়ে সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পারলাম এখানে একটি ছোট্ট একটি রিসোর্ট। আর এই উদ্যানে এরকম অসংখ্য অসংখ্য রিসোর্ট রয়েছে। আর যখন আমি আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম, দেখতে পেলাম চারিপাশে মনে হয় মরুভূমি, বিস্তীর্ণ একটি জায়গা আর অসংখ্য গাছপালা। পারিবারিক দলবদ্ধভাবে ভ্রমণের জন্য ভাওয়াল জাতীয় উদ্যান একটি সুন্দরতম স্থান। সবুজে ঘেরা কোলাহলমুক্ত পরিবেশের জন্য এই উদ্যানটি বিখ্যাত। এই জাতীয় উদ্যানের ভেতর দিয়ে বয়ে গেছে অসংখ্য জলাশয়। এইসব জলাশয়ের শৌখিন পর্যটকরাও নৌকায় করে বেড়াতে পারেন। এছাড়াও বনভোজনের সেরা আকর্ষণ হচ্ছে এই ভাওয়ালের ন্যাশনাল পার্কটি। আর এখানে কখনো একা ঘোরার চেষ্টা করবেন না, কারণ যে কোনো সময়ে কিছু হিংস্র প্রাণী আপনাকে আক্রমণ করতে পারে। তাই অবশ্যই আপনারা দুই একজন সাথে আসার চেষ্টা করবেন। আর এটা জনশূন্য মরুভূমি বলা চলে, কারণ এখানে আপনি দেখতে পারবেন না কোনো প্রকার মানুষ। একেবারে ধুধু মরুভূমি প্রান্তে আমি মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে আছি বা ভিডিও করতেছি। শুধু গাছ আর গাছ আর পাতা, আর এছাড়া আমি এখানে কিছুই দেখতে পারতেছি না। যখন আমি মাঝখানে এই রাস্তা দিয়ে মাঝখানে গেলাম, তখন আমি মনে হয় মনে ভুলে গেলাম যে আমি কোন পথ দিয়ে এসেছি। তখন কিন্তু কোনো আর দিশা পাওয়া যায় না।
ভাওয়াল জাতীয় উদ্যান মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। এ বনে প্রায় 221 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে 24 প্রজাতির লতা, 27 প্রজাতির তৃণ, 3 প্রজাতির পাম জাতীয় বৃক্ষ, 100 প্রজাতির ঔষধি গাছ। এছাড়াও 19 প্রজাতির গুল্ম, 43 প্রজাতির বৃক্ষ। শাল এ উদ্যানের প্রধান বৃক্ষ। অন্যান্য বৃক্ষের মধ্যে কাঁঠাল, আঞ্জলি, কুস্তি, গান্ধীগাজরি ইত্যাদি। এছাড়াও এ বনে কৃত্রিমভাবে ইউক্যালিপটাস আর রবারের বনায়ন করা হয়েছে। এই উদ্যানে মোট দুইটি ছোট বড় ওয়াচ টাওয়ার রয়েছে। সামনে যে ওয়াচ টাওয়ারটি দেখতে পারতেছেন এটি হচ্ছে ছোট ওয়াচ টাওয়ার, আর আমরা সামনে একটু দূর এগিয়ে গেলে দেখতে পারবো বড় ওয়াচ টাওয়ার। এখানে পর্যটকদের জন্য রয়েছে আকর্ষণীয় কয়েকটি পিকনিক স্পট। আনন্দ, কাঞ্চন, সোনালু, অবকাশ, অবসর, বিনোদন প্রভৃতি ভারে নাম তাদের। দর্শনার্থীদের আরামের জন্য রয়েছে বকুল, মালঞ্চ, মাধবী, চামেলি, বেলি, জুই নামের চমৎকার ও মনোরম কটেজ। এখানে 13টি কটেজ ও 6টি রেস্ট হাউস রয়েছে। উদ্যানের সৌন্দর্য একসঙ্গে উপভোগ করার জন্য রয়েছে একাধিক সুউচ্চ ওয়াচ টাওয়ার, যেখানে দাঁড়িয়ে আপনি চোখ বুলিয়ে নিতে পারেন হাজার হাজার বৃক্ষের সমাদৃত সবুজ রাজ্যের ওপর। এখানকার মাটি ধূসর রং, যাকে বলা হয় লাল মাটি। শুকনো অবস্থায় এই মাটি ইটের মতো শক্ত হলেও পানির সংস্পর্শে গা এলিয়ে দেয়। মাটির রং ধূসর হওয়ায় কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এই এলাকার মাটিতে অম্লত্বের পরিমাণ অনেকটাই বেশি, প্রায় 5.5 pH। এই বনটিতে পত্রপতনশীল বন হওয়ায় যার কারণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি ঘটে তা হলো ঝরা পাতাগুলো মাটিতে পড়ে হিউমাস তৈরি করে ও মাটি উর্বরতার জন্য বৃদ্ধি করে, ফলে সেখানে জন্মায় নানা রকম বৃক্ষ লতাপাতা।
এখন আমি আপনাদেরকে দেখাবো ভাওয়াল জাতীয় উদ্যানের শিশু park. আর এটি হচ্ছে সেই শিশু পার্কের মেইন গেট। পার্কের ভেতরে প্রবেশ করার পর আমি দেখতে পারলাম এখানে ছোট বড় অনেক কিছু দোলনা। বিশাল বড় এই জায়গা জুড়ে রয়েছে অসংখ্য দোলনা। এখানে ছোট থেকে বড় সবাই কিন্তু এসে এখানে দোল খায়। এখন আমি আপনাদেরকে দেখাবো ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ারের উচ্চতা প্রায় ৭০ থেকে ৮০ ফুটের মতো হবে। সবচেয়ে উঁচু টাওয়ারই হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে উঠলে আপনি এই জাতীয় উদ্যানের সব কিছুই গাছপালা দেখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, উঁচু থেকে যখন আমরা এই চারিপাশের জায়গা দেখি তখন দেখতে খুবই সুন্দর লাগে। আপনি যদি এই ওয়াচ টাওয়ারে না ওঠেন তাহলে আপনি দেখতে পারবেন না যে এই ভাওয়াল উদ্যানটা আসলে কতটুকু বড়। যখন আপনি ওপরে উঠবেন তখন আপনি দেখতে পারবেন বিস্তীর্ণ এই জায়গা জুড়ে অসংখ্য সবুজ গাছপালার সমাহার। ভাওয়াল জাতীয় উদ্যানে একসময় বাঘ, কালোচিতা, চিতাবাঘ, মেঘলা চিতা, হাতি, ময়ূর, মায়া হরিণ ও সম্বর হরিণ দেখা যেত। ১৯৮৫ সালে এ বনে খেকশিয়াল, গন্ধগোকুল, বেজি, কাঠবেড়ালি, গুইসাপ আরও অনেক প্রজাতির সাপ দেখা গেছে। এই হিসেব অনুযায়ী ভাওয়ালগড়ে প্রায় ৬৪ প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে ৬ প্রজাতির স্তন্যপায়ী, ৯ প্রজাতির সরীসৃপ, ১০ প্রজাতির উভচর ও ৩৯ প্রজাতির পাখি রয়েছে। বন বিভাগ এ বনে অজগর, ময়ূর, হরিণ ও মেছোবাঘ ছেড়েছে। এই জাতীয় ভাওয়াল উদ্যানে একমাত্র বাহন হিসেবে রয়েছে এই ঘোড়ার গাড়ি। আর এই ঘোড়ার গাড়ি চড়ে আপনি চাইলে এই উদ্যানটি সম্পূর্ণভাবে ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই ঘোড়া গাড়ি চড়ে ঘুরতে পারেন। হালকা মৃদু বাতাসে ঝরে পড়তেছে এই গাছের পাতাগুলো, যা দেখতে খুবই অসাধারণ। ভাওয়াল জাতীয় উদ্যানে গেট দিয়ে প্রবেশ করার পরে উত্তর সাইডে দেখতে পারবেন মসজিদ। এই মসজিদে নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসলমানেরা। আর এক নজরে এই ভাওয়াল জাতীয় উদ্যানের এই পুরো ম্যাপটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম আরও ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।